হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মহিউদ্দিন টুনি বলতেছি। আমার নবীজিকে নিয়ে এক পণ্ডিত অসম্মান করেছে, কটূক্তি করেছে, অমান্য করেছে। আমার নবীজি এই পৃথিবী সৃষ্টি হয়েছে আমার নবীজির জন্য। এই বিশ্ব নবী আমার নবী, সারা জাহানের নবী। নবীজিকে যারা কটূক্তি, যে পণ্ডিত কটূক্তি করেছে, সে কি তার তার ধর্মে নবী আছে? ওনারা যাকে মান্য মান্য করে, সম্মান করে, শ্রদ্ধা করে, ওনার নাম তো কৃষ্ণ। আপনি কি কৃষ্ণকে শ্রদ্ধা ভক্তি মান্য করেন না লোক দেখানো পণ্ডিত আপনি? আমার প্রশ্ন আপনার কাছে, আপনি যদি আপনার যদি কৃষ্ণকে বা আপনার গুরু বা কৃষ্ণ বলেন যাই বলেন, তাকে যদি মান্য সম্মান করে থাকেন, শ্রদ্ধা করে থাকেন, তাহলে আরেকজনের ধর্মের নবী তাকে নিয়ে অসম্মানিক কথা বলতে পারেন না, ওনাকে নিয়ে কটূক্তি করতে পারেন না। আপনার কাছে আমার এই কথাগুলোই রইল। অন্যের ধর্মের গুরু বা নবীকে কোনোদিন এভাবে কথা বলে না। তারাই বলে যারা লোক দেখিয়ে পণ্ডিত সেজে থাকে এবং নিজের গুরুকে বা কৃষ্ণকে মান্য করে না, শ্রদ্ধা করে না, ভক্তিও করে না। যে নিজের ধর্মের নিজের ধর্মের গুরুকে মান্য শ্রদ্ধা ভক্তি করে না, শুধু লোক দেখানোর জন্য পণ্ডিত হয়ে বসে আছে, সে কি করে অন্যের ধর্মের গুরু বা নবী শ্রদ্ধা ভক্তি করবে? আমার নবীকে নিয়ে সারা জাহানের নবী উনি, ওনার জন্য এই পৃথিবীর সৃষ্টি হয়েছে এবং ওনার জন্যই আমরা এই পৃথিবীতে আসতে পেরেছি। মানব জাতি মানব জাতি পৃথিবীর সব কিছুই এই দুনিয়াতে আসতে পেরেছি। তাহলে বলেন, এই নবীকে নিয়ে এভাবে কি কথা বলা যায়? আর আমার নবীকে নিয়ে, যার যার ধর্মের নবীকে নিয়ে যদি কেউ কথা বলে, তা কি আমরা কি সহ্য করার মতো? তারপরও আমি বলবো আল্লাহর কাছে, আল্লাহ তুমি ওনাকে হেদায়েত দাও। আপনি যে ধর্মেরই থাকেন, আল্লাহ যখন আপনার উপরে রহমত দিবে, আপনি আমার নবীজির জন্য জীবন দিবেন, কটূক্তি করবেন, অশ্রদ্ধা করবেন, ভক্তি করবেন না, আপনি ওনার জন্য জীবন দিতে প্রস্তুত হন। তাহলে আমি আল্লাহর কি বলবো? আল্লাহ ওনাকে হেফাজত করেন, ওনার উপরে রহমত দেন, আপনি খাস রহমত দেন, যেন উনি আর এইসব কথা না বলে অনুতপ্ত হয় যে হ্যাঁ আমি ওনার নিজের ভিতরে সেই একই বিশ্বাস আল্লাহ আপনি দেন, আমার আর কিছু চাওয়ার নাই। আমি আল্লাহকে বলবো, এছাড়া আমার কিছু আর করার নেই। আমার এই নবী, বিশ্ব নবী, সারা জাহানের নবী জন্য মানব পাগল না, তারা পাগল, শুনবেন? জানো মানব কেমন ছিল আমার নবীজি, তাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। এই পৃথিবী তার জন্য পাগল। আপনি তার নামে এসব বলেন, ধর্ম আবার ধর্ম পণ্ডিত হয়ে সাধারণ মানুষ হয়ে যদি বলতো, আপনারা কিন্তু ধর্মের সম্বন্ধে সব জানেন, সব ধর্মের সম্বন্ধে আপনারা সব জানেন, সব ধর্মেতেই আদব কায়দা, শ্রদ্ধা, ভক্তি, ন্যায় কাজ করার জন্যই বলে থাকে। অন্যায় কাজকে প্রশ্রয় দিতে নিষেধ থাকে সব ধর্ম। আমাদের মতো না, আমরা শুধু আমাদের ধর্ম নিয়ে জ্ঞান নিয়ে পড়ে আছি, আপনাদের ধর্ম অন্য ধর্ম সম্বন্ধে ততটা জানতে চাই না। তো এখন জান জানি অনেকেই জানতে চাইও, যে জানা থাকা ভালো। এখন আর কীভাবে বলি যে সব ধর্মে লেখা আছে অন্যায় কাজ সব ধর্মে বর্জন করে, এই যে আমরা এখন জানতে চাই, জেনেছি, সেজন্য আপনাদের সাথে আইসা কথা বলতে পারি। পৃথিবীতে যেই সব ধর্ম আছে সব ধর্মেতেই অন্যায় কাজ বাদ দিতে বলছে, ন্যায় কাজের সমর্থ করতে বলছে। তাহলে খারাপগুলো বাদ দিতে গিয়ে যদি দিতেই বলে থাকে আপনার ধর্মে, আপনি একজন পণ্ডিত হয়ে আপনি আরেকজন নবীকে নিয়ে কটূক্তি করার আগে কি একবারও ভাবেননি আপনি কি করতেছেন? ভেবে কাজ করলে আজকে ভারতের মধ্যে রাস্তায় মুসলিমরা বের হতো না, আর পুরা বিশ্ব মুসলিমরা এই প্রতিবাদ জানানোর জন্য কথা বলতো না। কেন? আপনার তো একটা পণ্ডিত, সবার তো সব ধর্মের সম্বন্ধে জ্ঞান নাই, আপনার কিন্তু সব ধর্মের মধ্যে জ্ঞান আছে আপনাদের। তা আপনারা যদি এইখানে এইভাবে কথা বলেন তাহলে আপনাদের সাধারণ আপনাদের সাধারণ মানুষটা কি কোনো নবী বা গুরুকে মান্য করে কথা বলবে? আপনাদের তো শিক্ষা গ্রহণ করবে। আপনারা তো ওদেরকে তো এইভাবে শিক্ষা দিয়ে থাকেন, শুধু আমার কৃষ্ণকেই মানবা আর অন্য কাউকে মানবা না, অন্য কারোর সাথে কারোর কাউকে নিয়ে কথা বলবা না, বলা যাবে না। ওনারা কোনো কটূক্তি যেইটা বলছে সেটাই মনে হয়তো ওদেরকে বলেন, ওগুলো আমরা মুগ্ধ বলতে চাই না। তাহলে ভারতবাসী তো বোঝা দরকার যে ভারতে মুসলিম কিন্তু কম থাকে না, অনেক মুসলিম। তাহলে কেন আপনারা এই ধরনের পণ্ডিত হইয়া এই ধরনের কথাবার্তা বলবেন? আর এই ধরনের কথা বলার যাতে না বলেন, সবাই মিলেই সব ভারতবর্ষের মানুষরাই বলুক যে আমরা এটা নিয়ে কথা বলবো না, আমরা অশ্রদ্ধা করে কথা কেন বলবো? যে শ্রদ্ধা ভক্তি নিয়ে সবাইকেই সব গুরুদেরই কথা বলা দরকার, সব ধর্মকেই শ্রদ্ধা করা দরকার। আমরা সাধারণ মানুষ, এখন কিন্তু আমরা সাধারণ হয়েও আমরা সব ধর্মকেই শ্রদ্ধা করি। এই সাধারণ মানুষ যে আমরা, তারপর সব ধর্মকে শ্রদ্ধা করি। আপনি এখন থেকে আপনারা যাকেই পণ্ডিত, যাকেই যা শিখাবেন, শ্রদ্ধা করতে শিখাবেন সব ধর্মকে। এটুকুই আমার আপনার কাছে চাওয়া, আর কিছু বলার নেই।